আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদেরকে দেখাবো ডানকুনি স্টেশনে ট্রেন ঢোকার মুহূর্ত। আপনাদেরকে শিয়ালদাহ স্টেশনেও ট্রেন ঢোকার মুহূর্ত দেখিয়েছি, হাওড়া স্টেশনেও ট্রেন ঢোকার মুহূর্ত দেখিয়েছি। ডানকুনি স্টেশন হাওড়া বর্ধমান কর্ড লাইনের একটি গুরুত্বপূর্ণ স্টেশন, এই জন্য ভাবলাম ডানকুনি স্টেশনেও ট্রেন ঢোকার মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরি। ডানকুনি স্টেশনে হাওড়া বিভাগ আর শিয়ালদা বিভাগ মিলিত হয়েছে। ডানকুনি স্টেশনটি কিন্তু পরে হাওড়া বিভাগে। ওই যে ডান দিকে দেখুন একটু উপর দিয়ে লাইন চলে গেছে, ওই লাইনটি দিয়ে খালি মালগাড়ি যাতায়াত করে, কোনো যাত্রীবাহী ট্রেন যাতায়াত করে না। এই যে ডান দিকের যে লাইনটি পুরোটাই চেঞ্জ করে নতুন করে বসানো হয়েছে, দেখুন এখনও কাজ চলছে, জোর কদমে লাইনের কাজ চলছে। যে শব্দটি পাচ্ছেন এই শব্দটি হচ্ছে ওই লাইনের সাইডে যে পাথরগুলি ফেলানো আছে সেই পাথরগুলি তুলে লাইনের মিডিলে ফেলানো হচ্ছে। যে এক্সপ্রেস ট্রেনটি যাচ্ছে ওই লাইনটি হচ্ছে হাওড়া বর্ধমান কর্ড লাইন।
সামনে উঠলে ভালো হয়।
আমরা রয়েছি শিয়ালদাহ কর্ড লিঙ্ক লাইনে।
হ্যাঁ, দশে ছয় যেতে হবে।
ওই এক্সপ্রেস ট্রেনটি এখন হাওড়ার দিকে যাচ্ছে। হাওড়া বর্ধমান কর্ড লাইনটি বালি স্টেশন দিয়ে ভাগ হয়ে গেছে। বালি স্টেশনের পর বেলানগর স্টেশন হয়ে ডানকুনি হয়ে সোজা চলে গেছে বর্ধমান। কিছুক্ষণ আগে যে আপনাদের একটা লাইন দেখালাম, যেই লাইনটা দিয়ে খালি মালগাড়ি পাস হয়, ওই লাইনটাই ওটা।
আর তুমি ধরে না তোমার ওই
কি দারুণ লাগছে না ভিউটা দেখতে? টা দাঁড়ালো বলে এই ভিউটা দেখার সৌভাগ্য হলো।
আর তারক আসবে, তারক এলে পেয়ে যাবে, এবার তুমি পড়াবে। তো দেখে জিজ্ঞেস করবে প্রদীপকে, প্রদীপ বলে হ্যাঁ তারক তো খুব ভালো, ও হেভি কাজ করে। তারপরের দিন তার দুদিন পর দেখা হয়েছে।
এখন বেরিয়ে যাচ্ছে হাওড়া লোকাল। ডানকুনি স্টেশন দিয়ে বেরিয়ে এই লাইন দিয়েই ভাগ হয়ে হাওড়ার দিকে চলে যায়। শিয়ালদা যাওয়ার ট্রেনগুলো সোজা বেরিয়ে যায়, আর হাওড়া যাওয়ার ট্রেনগুলো বাঁ দিকে বাঁক নিয়ে ওই দিকে চলে যায়। ডান দিকে নিচে খেয়াল করুন, পুরো ঝাঁ চকচকে নতুন ট্র্যাক বসানো হয়েছে। শিয়ালদাহ রাজধানী এই রেলপথ দিয়েই যায়।
চারিদিকে সাপের মতো এঁকে বেঁকে চারিদিকে লাইন চলে গেছে, দেখলে চোখ ধাঁধিয়ে যায় একদম। লাইন দিয়ে সব মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে খালি সিগন্যালের অপেক্ষায়, সিগন্যাল পেলেই ছুটে চলবে। ট্রেন এখন ঢুকে গেল ডানকুনি স্টেশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। পাশের লাইন দিয়ে যে এক্সপ্রেস ট্রেনটি যাচ্ছে, এই এক্সপ্রেস ট্রেনটি যাচ্ছে হাওড়ার দিকে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।